মুসলমানি হবে আর অমুসলিমটার মুসলমানি হবে না। আমি বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন স্যার? আমি বললাম শুনুন, এই পৃথিবীর সর্বপ্রথম পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দিয়েছিল কে? ইতিহাসটি জেনে নিন। এই পৃথিবীতে সর্বপ্রথম পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দিয়েছিলেন যিনি 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে সৃষ্টিকর্তার অনুমতিতে, নাম হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসছি মেডিকেল সায়েন্স কি বলছে দেখি। মেডিকেল সায়েন্স বলছে কোন পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটা যতদিন বেঁচে থাকবে, সে হিন্দু হোক আর মুসলিম হোক, ওই পুরুষটা যতদিন বেঁচে থাকবে তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে কমসে কম। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। তিন নাম্বার লজ্জাস্থানের ক্যান্সার থেকে ছেলেটি বেঁচে থাকতে পারবে। এবার চলুন দেখি, আমি তখন এবার সমীক্ষাটা বলছি, ওকে ওই স্টুডেন্টদের কি বলছি যে এই পৃথিবীতে 100-এ 10% অমুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 40% ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 50% খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 99.9%, 100-এ 100% বলবেন না, কারণ আমি আমার বাস্তব অভিজ্ঞতাতে বলছি, ভারতবর্ষ, বাংলাদেশ আর নেপাল এই তিনটে দেশে বক্তব্য রাখতে গিয়ে বাস্তব অভিজ্ঞতাকে সামনে রেখে বলছি, 100-এ 99.9% মুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। তাহলে মুসলিম আর অমুসলিমের পার্থক্যটা কি? এবার আপনারা এই উত্তরটা বের করুন খুঁজে, অবাক হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি বললাম, সংক্ষেপে শুনে নিন, মুসলিম আর অমুসলিমের পার্থক্য হলো অ্যাপোস্ট্রফিস এস। কি বললাম? অ্যাপোস্ট্রফিস এস। কি অ্যাপোস্ট্রফিস এস? মুসলিমটার বিশ্বাস আর অমুসলিমটার বিশ্বাস। অমুসলিমটার বিশ্বাস হলো everything is God, everything is God, প্রত্যেক বস্তু হলো খোদা। তার মতে চন্দ্র, সূর্য, নক্ষত্র, গঙ্গা, বড় বৃক্ষ, কোন প্রাণী, কোন ব্যক্তি, কোন বস্তু সৃষ্টিকর্তা। সেই হিসেবে তারা পুজো অর্চনা, আরাধনা, উপাসনা করে। মুসলিম ছেলেরার বিশ্বাস কি? Everything is God, everything is God. প্রত্যেক বস্তু হলো খোদার। চন্দ্র খোদার, সূর্য খোদার, গঙ্গা খোদার, তুমি খোদার, আমি খোদার। কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলুন।
এছাড়া আর কোনো পার্থক্য আপনি বাহ্যিক পাবেন না। নামাজ পড়া, অনেক অমুসলিম ভাই আছে তারা নামাজের টেকনিক ট্রেনিং দেয়। কোরআন শরীফ পড়া, আমার স্কুলে, আমার উচ্চ মাধ্যমিক স্কুল, তো আমার উচ্চ মাধ্যমিক স্কুলে দুটো বোন পড়তো, হিন্দুদের মেয়ে।